Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও তো অনেক ভালো আছি। কাল তো ভাইফোঁটা, আর আজকের ভোরে বাজি ফাটাতে হয় আমাদের এখানে নিয়ম, সেই জন্য অনেক তো বাজি কিনে এনেছি, তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো চলো দেখাচ্ছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমার কালকের ফটকার কালেকশান। এটা হচ্ছে জল বোম, আর এটা চরখি, রসুন ফটকা, লঙ্কা ফটকা। যদিও এটা আমি ফাটাতে পারি না, ভাই ফাটাবে। আর এটা কি বিড়ি ফটকা, এটাও ভাই ফাটাবে। এটা সাপ বড়ি। আমি যেগুলো জ্বালাবো সেটা হচ্ছে এই যে ঝুরঝুরি, এই একটা ঝুরঝুরি, এটাও ফুলঝুরি, আর ওই চরখিগুলো। যদিও বোম আমিও ফাটাবো না, ভাই ফাটাবো না, মানে ভাইও ফাটাবে না, এটা মামা ফাটাবে। তো এটা বাদের খাতায় রাখলাম। আর এই ফুলঝুরিগুলো জ্বালানোর পর মোমবাতি তো চারিদিকে জ্বালাবো। আর ওই যে রয়েছে ওই চুটফুটি ফটকা আর ওই তুবড়ি, ওইগুলো জ্বালানো হবে। এইগুলো তো ছিল আমার মানে ফটকার কালেকশান। চলো ভোরবেলায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ওর ইচ্ছাও আমার ভ্লগে আসবে, সেজন্য পেছনে দাঁড়িয়ে গেছিল। এখন তো বাজে ভোর সাড়ে তিনটে, আর যদিও আমি নিজে থেকে ঘুম থেকে উঠিনি, আমাকে ভাই গিয়ে তুললো। ওর মনে হয় সারা রাত ঘুম হয়নি এই ফটকাগুলো ফাটানোর জন্য। প্রথমেই আমি তো এখানে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছিলাম চারিদিকে, কারণ প্রচণ্ড অন্ধকার ছিল। ফটকা ফাটাবো আর ঝুরঝুরি জ্বালানোর জন্য চারিদিকে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছিলাম। এরপরে আমি চলে গেছিলাম মন্দিরে প্রদীপ দেওয়ার জন্য। মন্দিরেও তো প্রদীপ দেওয়া কমপ্লিট। এরপরে আমি চলে গেছিলাম ছাদে, আর ছাদেও চারিদিকে মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। এরপরে আমরা ঝুরঝুরি জ্বালাবো। এরপরে তো আমি ঝুরঝুরি জ্বালানো শুরু করে দিয়েছিলাম। এরপরে আমি অনেকক্ষণ ধরে একটা তুবড়ি জ্বালানোর চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই সেটা জ্বলছিল না। আর শেষ পর্যন্ত বাধ্য হয়ে সেটাকে আমি ছেড়েই দিলাম, আর জ্বালাইনি। এরপরে তো অন্য একটা চরকি ধরিয়েছিলাম।
কোন আছে? হ্যাপি দিওয়ালি।
এরপরে তো ফটকা ফাটাবে ভাই, তার জন্য আমাকে তাড়া বলছিল যে তাড়াতাড়ি ঝুরঝুরিগুলো জ্বালিয়ে শেষ করতে। অনেক ঝুরঝুরি আর ফুলঝুরি তো জ্বালিয়েছি, আর সত্যি আমার তো দারুণ মজা লেগেছিলো এত কিছু একসঙ্গে জ্বালাতে। যদিও এখনও ভোর হয়নি, তো আমার ফেস রিয়াকশান দেখে আশা করি বুঝতেই পেরেছো যে কত মজা করে ঝুরঝুরিগুলো জ্বালিয়েছি। তোমরাও আশা করি খুবই মজা করে জ্বালিয়েছো। এই প্রথমবার এমন একটা ঝুরঝুরি জ্বালাচ্ছি যেটা হাতের কাছে চলে আসছে, কিন্তু তাও এখনও শেষ হয়নি। প্রায় অনেকক্ষণ ঝুরঝুরিটা জ্বলেছিল, কিন্তু অন্যান্য বছর যেই ঝুরঝুরিগুলো জ্বালাই সেগুলো জ্বলতে না জ্বলতেই চট করে নিভে যায়। এই ঝুরঝুরিটা অনেকক্ষণ ধরে জ্বলছে, দেখতেই পাচ্ছ আমার হাতের কাছে চলে এসেছে ঝুরঝুরিটা, তবুও শেষ হচ্ছে না। আর আমি ওয়েট করছিলাম যে কখন ঝুরঝুরিটা শেষ হবে। একটা শেষ হয়ে গেছে, এই তো দ্বিতীয়টাও শেষ হয়ে গেল। আমার সমস্ত শেষ। এরপরে তো ভাইয়ের সমস্ত ঝুরঝুরি আর চরকিগুলো ছিল, এরপরে সে জ্বালাচ্ছে।
ওরা শেষ, ওরা শেষ, ওরা শেষ।
কিনে আনছি। ও সেইখানে।
হ্যাঁ, বাবা দিছে। লাগে দিয়ে দাও। হাত হাত হাত।
এরপরে এসেছিলো সেই বিখ্যাত সাপবড়ির পালা, কিন্তু যদিও আমার প্রচুর চেষ্টা করার পরেও কিছুতেই আমরা জ্বালাতে পারছিলাম না। এটাতে পুরো টাকাটাই ওয়েস্ট গেল। অনেক চেষ্টা করার পরেও কিছুতেই জ্বালাতে পারছিলাম না। যদিও ফুলঝুরিতে জ্বালানোর চেষ্টা করলাম, তাও হলো না।
আর উপরে দে।
হাই শালা, কি করে?
হুম, তালু সব ঘুরে চলে যাচ্ছে, সে আর ঘুরে।
অনেক চেষ্টা করার পরেও যখন হলো না, তখন আমরা শেষ পর্যন্ত হাল ছেড়েই দিলাম, কারণ ও আর হবেও না।
এবার সব বম ফাটাবো নিচে।
এরপরে যেটার জন্য আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম সেটা হচ্ছে এই ফানুসটা। আমি আর আমার ভাই মিলে অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম ফানুসটাকে ওড়ানোর জন্য, কিন্তু আমরা দুজনে কেউই জানতাম না যে ফানুসটা ফাটা ছিল। যখন ওড়েনি তারপরে জানতে পারলাম যে ফানুসটা ফাটা।
লেনি।
আমার আর ভাইয়ের দুজনেরই মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ ফানুসটা ভেবেছিলাম উড়বে কিন্তু উড়লো না। এরপরে ভাইয়ের হাবইয়ার ফটকা ফাটানোর পালা শুরু।
বাবারে, মাথার উপর দিয়ে কি বকা! হাই দেখ।
কই, ছেড়ে ছেড়ে।
এবারের মতো বাজি জ্বালানো শেষ। আর যদিও কখন আমি ফটকার উপরে পা দিয়ে দিয়েছিলাম, আমার পাটা পুরো পুড়ে গেছে। তখন আমি বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝতে পেরেছি। আর পাটা পুরো জ্বলে যাচ্ছিল।
এইভাবে চকলেট বোম ফাটানো হবে, এটা চকলেট বোম ফাটানোর টেকনিক। বস্তা আর ধরেনি, চকলেট বোম কি ফাটবে? হয়নি, অবশেষে পাতাতে।